আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবি প্রভাষকের ভাইবা দিয়ে এসেছেন আমাদের একজন প্রিয় মুখ, তা আমরা ভাইয়ের থেকে অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি মোহাম্মদ মহিবুল্লাহ, ভোলা সদর থেকে এসেছি আরবি প্রভাষক পদে ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমার ভাইবা পরীক্ষা যথেষ্ট ভালো হয়েছে। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই ভাইবা পরীক্ষা আমাকে সফলভাবে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি প্রথমে সালাম দিয়ে প্রবেশ করি। প্রবেশ করার পর আমাকে বসতে বলেন, আমি বসলাম। বসার পরে জিজ্ঞেস করলেন যে আপনি কোন বিভাগ থেকে কামিল করেছেন? আমি বলছি যে হাদিস বিভাগ থেকে। তো বললেন যে একটি মুখস্থ হাদিস বলতে পারবেন? তো আমি বললাম। বলার পরে হাদিস থেকে আমাকে কয়েকটা প্রশ্ন করলেন, আমি প্রশ্নের উত্তর দিতে পারলাম। এরপরে আমাকে বললেন যে ধন্যবাদ, আপনি আসতে পারেন। এই বলে।
জি, একদম শর্টকাট ভাইবা হয়েছে, আশা করি ভালো হয়েছে। ধন্যবাদ।